Sona, let's go to the roof. We'll play there.
Hmm, I understand. Let's see how big a player you are.
সোনা, আজ রাতে মনে আছে তো?
হুম, জানি। তুই আজ প্র্যাকটিস করে নে, কারণ তুই তো দু মিনিটও খেলতে পারোস না।
সোনা, আমরা লুজ মোশন হয়ে যাই তোকে দেখে।
তারপর কি হই? তারপর তুই আমার ও ট্যুরে খুবলে ঠিক হয়ে যায়।
হুম, জানিস কথা না, অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে, তুমি কি বল?
তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা।
সোনা, অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না।
না সোনা, তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও।
সোনা, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
সোনা, তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও।
সোনা, ভালো লাগছে তোমার? আবার চুমু দেব?
বুড়ো, আগে প্লেয়ার হতে শেখো, তারপর বাকিটা।
সোনা, আমি তোমাকে আর কিছুই দিতে পারিনি, আমি তোমাকে একটি পুত্র দেব।
হ্যাঁ বুড়ো, আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো, তারপর ছেলের কথা ভাবো।
সোনা, হোটেল বুক করছি, চল রাত খেলমু কি?
দরকার বুড়া, তুই তো বাড়িতেই আউট হইয়া যাস, আবার হোটেল কি হইব?
সোনা জান পাখি, তোরে চুমা দিমু।
না বুড়া, আগে তুই ঠিক করে খেলেতে শেখ।
সোনা, can't you see my energy?
Very energetic. That's why in two minutes you're completely finished. The old man's game is over. কি নিবি পুজোতে?
আগে বুড়ো।
ঠিক করে খেলতে শেখো, ছেলে চাই।
সোনা, পূজায় কি নিবি?
বুড়ো, আগে খেলাটা ঠিক করে শিখুন, আমি ছেলে চাই।
সোনা,
আমি তোমাকে আবার পুজোয় ছেলে দেবো।
থামো বুড়ো। সোনা, ওই বুক করছি, আজ রাতে যাবো, রাতে উসুল কইরা আসমু।
সোনা, আবার এসব কি জন্য যে রুমে খেলে গেলে আউট হয়ে যায়, তার জন্য ওসব নই।
সোনা,
সোনা, তুমি এত সুন্দর যে তোমাকে বাইরে নিয়ে যেতে ভয় লাগে, যদি কেউ তোমাকে নিয়ে যায়।
এই বয়সে আমি তোমাকে। সোনা, আমি কিছু বুক করেছি, আজ রাতে আমরা যাব আর সব নিয়ে আসবো।
সোনা, এটা কেন করছো তুমি আবার? যে রুমে সে খেলেছে।
সোনা, ওই বুক করছি, আজ রাতে যাবো, রাতে উসুল কইরা আসমু।
সোনা, আবার এসব কি জন্য যে রুমে খেলে গেলে আউট হয়ে যায়, তার জন্য ওসব নই।
সোনা,
সোনা, তুমি এত সুন্দর যে তোমাকে বাইরে নিয়ে যেতে ভয় লাগে, যদি কেউ তোমাকে নিয়ে যায়।
এই বয়সে আমি তোমাকে। সোনা জান পাখি, তোরে চুমা দিমু।
না বুড়া, আগে তুই ঠিক করে খেলেতে শেখ।
সোনা, can't you see my energy?
Very energetic. That's why in two minutes you're completely finished. The old man's game is over.
সোনা, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
সোনা, তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও।
সোনা, ভালো লাগছে তোমার? আবার চুমু দেবো?
বুড়ো, আগে প্লেয়ার হতে শেখো, তারপর বাকিটা।
সোনা, অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে, তুমি কি বল?
তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা।
সোনা, অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না।
না সোনা, তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও। কি নিবি পুজোতে?
আগে বুড়ো।
ঠিক করে খেলতে শেখো, ছেলে চাই।
সোনা, পূজায় কি নিবি?
বুড়ো, আগে খেলাটা ঠিক করে শিখুন, আমি ছেলে চাই।
সোনা,
আমি তোমাকে আবার পুজোয় ছেলে দেবো।
থামো বুড়ো।